এখন বাজারে প্রচুর পরিমাণে পটল পাওয়া যাচ্ছে, আর একঘেয়ে পটলের তরকারি খেয়ে খেয়ে সবাই নিশ্চয়ই বিরক্ত হয়ে গেছেন। আজকে শেয়ার করছি একদম ভিন্ন স্বাদের দারুণ সুস্বাদু পটলের একটি রেসিপি। পটলের দলমা খেতে প্রত্যেকেই প্রায় ভালোবাসেন, আর পটলের দলমা সবসময় প্রায় আমিষ দিয়েই বানানো হয়। চিংড়ি মাছ, ডিম অথবা যে কোনো মাছ দিয়েই আমিষ ফুডটা বানানো হয়। আজকে শেয়ার করব একদম নিরামিষভাবে পটলের দলমার রেসিপি। কম তেল মশলায় যেমন স্বাস্থ্যকর তেমনি সুস্বাদু। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা। দলমার মধ্যে যে পুরটা আছে সেটা সম্পূর্ণ নিরামিষভাবে ছোলার ডাল দিয়ে তৈরি করা। একবার বানিয়ে খেলে যে কোনো নিরামিষ দিনে বারবার বানাতে ইচ্ছে করবে। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে দলমার পুর বানানোর জন্য একটা বোলের মধ্যে একটা চায়ের কাপের 1 কাপ পরিমাণ ছোলার ডাল নিয়ে নিলাম। জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। ডাল ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে টোটাল 1 গ্লাস মতো জল দিয়ে ভালো করে ভিজিয়ে নেব। প্রথমে হাফ গ্লাস জল দিয়ে দেখে নিয়েছিলাম লাগবে কি না, তারপর বাকিটা জল দিয়ে ডাল ভালো করে ভিজিয়ে ওপরেও জল থাকবে এইভাবে রেখে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 1 ঘন্টা মতো ঢাকা দিয়ে ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার ঢাকা খুলে নিয়েছি। দেখুন ডাল ভিজে একদম নরম হয়ে গেছে, আঙুল দিয়ে ভেঙে দিতে ভেঙে যাচ্ছে। এবার একটা গ্রাইন্ডিং জারের মধ্যে ডাল জল ঝরিয়ে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে ছেঁকে ছেঁকে ডাল নিয়ে নিচ্ছি। অল্প অল্প জল থেকে যাচ্ছে, খুবই সামান্য, তাই বাটার সময় এক্সট্রা জল লাগবে না। হাতের কাছে যদি ছোলার ডাল না থাকে তাহলে ছোলার ডালের পরিবর্তে মটর ডাল, অড়হর ডাল, মুগ ডাল অথবা মসুর ডাল দিয়েও এটা বানাতে পারবেন। জারের মধ্যে ডাল নিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলাম। একদম মিহি করে পেস্ট বানিয়ে নেব। দেখুন এক্সট্রা যেহেতু জল দিইনি তাই একটু ঘন পেস্ট হয়েছে আর একদম মিহি হয়ে গেছে, দানা দানা একদম নেই। তবে সামান্য যদি দানা দানা থাকে তাতেও কোনো প্রবলেম নেই। এখানে বলে রাখি, ছোলার ডালের পরিবর্তে কাঁচা ছোলা ভিজিয়েও একইভাবে পেস্ট বানিয়ে পুর তৈরি করতে পারেন, স্বাদের কোনো পার্থক্য হবে না। ডাল বাটাটা একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এই ছোলার ডালের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা হজম ক্ষমতার উন্নতি ঘটায়। নিয়মিত ছোলার ডাল খেলে শরীরে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। ছোলার ডালে folic acid, manganese, iron, copper ও ম্যাগনেসিয়াম প্রচুর পরিমাণে রয়েছে।
ডাল বাটা বাটির মধ্যে নেওয়া হয়ে গেছে। বাটিটা অন্যদিকে রেখে দলমা বানানোর জন্য আমি 12টা পটল নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। পটলগুলো একটু মোটা আর বড় সাইজে নিতে হবে যাতে পুর বেশি করে ভরা যায়। এরপর এক একটা পটল নিয়ে ভালো করে বাইরের খোসাটা এইভাবে ছুরি দিয়ে চেঁছে নিচ্ছি। হালকা হাতে সবুজ অংশটা এইভাবে ছুরি দিয়ে চেঁছে নিতে হবে, বেশি প্রেশার দেওয়া যাবে না, হালকাভাবে নিলেই হয়ে যাবে। বেশি প্রেশার দিয়ে চাঁচতে গেলে চাঁচার জায়গায় পটলটা কেটে দু টুকরো হয়ে যেতে পারে। আমি ছুরি দিয়ে এইভাবে করছি। ছোটোবেলায় মা কাকিমাকে দেখতাম বটি দিয়েই কি সুন্দর অনায়াসে পটলগুলো চেঁছে নিতে। আপনারা আপনাদের সুবিধা মতো বটি অথবা ছুরি যে কোনো একটা দিয়ে পটল এইভাবে চেঁচে পরিষ্কার করে নেবেন। সবুজ অংশটা চেঁচে পরিষ্কার করে নেওয়ার পর একদিকটা সামান্য কেটেছি, মানে যাতে ফাঁকা না হয়, আর অপর দিক যে দিকটায় পুর ভরবো ওই দিকটা একটু বেশি কেটেছি। এরপর একটা চা চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে ভেতরে সমস্ত শাঁস আর দানা যা আছে সব বার করে নিতে হবে। যে অংশটা কেটে বাদ দিয়েছি ওটাও সাবধানে রেখে দিচ্ছি, ওটা ফেলা যাবে না, ওটা পুর ভরার পরে কাজে লাগবে। এই যে পটলের দানা বা বীজ যা আছে তা কিন্তু ফেলা যাবে না। পটলের বীজ খেলে কোলেস্ট্রল ও রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে থাকে। তাই এই পটলের বীজ আর শাঁসটা ফেলে না দিয়ে পুর বানানোর সময় পুরের মধ্যে এটা দিয়ে দেব। সাবধানে হালকা হাতে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে শাঁস বার করে নিতে হবে। বেশি চাপ দিয়ে বার করতে গেলে পটল ফেটে যেতে পারে, তাহলে পুর ভরার পরে রান্না করার সময় পুরগুলো বেরিয়ে আসবে। তাই একটু সাবধানে হালকা হাতে শাঁসগুলো বার করে নিতে হবে। দেখুন শাঁস বার করে নিয়েছি, ভেতরটা একদম ফাঁকা হয়ে গেছে, এর মধ্যে অনেকটা পরিমাণে পুর ভরা যাবে। এবার ওই শাঁসটা একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে প্রত্যেকটা পটলের সবুজ অংশটা চেঁছে নিয়ে ভেতরের শাঁসগুলো বার করে নেব। আগের পটলটা আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে শাঁস বার করেছিলাম, এটা আগে শাঁস বার করে নিচ্ছি, তারপরে বাইরের খোসাটা ছাড়িয়ে নেব। আপনাদের যার যেমন সুবিধা ওইভাবে আগে পরে করে খোসা ছাড়িয়ে নেবেন আর শাঁস বার করে নেবেন। এই পটল হচ্ছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণে সমৃদ্ধ একটা সবজি। 100 গ্রাম পটলে মাত্র 20 ক্যালোরি থাকে। ফলত যারা ওজন কমানোর চেষ্টা করছেন কিন্তু বুঝতে পারছেন না কিভাবে কমাবেন, তারা নিয়মিতভাবে পটল খেতে পারেন। পটল রক্তে খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল কমাতে ও ভালো কোলেস্ট্রল অর্থাৎ এইচডিএল বৃদ্ধি করতে সাহায্য করে। Vitamin A, B, B2, D, potassium, magnesium প্রচুর পরিমাণে থাকার জন্য শরীরের ইমিউনিটি বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া পটলে প্রচুর পরিমাণে ফাইবার থাকার জন্য হজম সমস্যা থেকে মুক্তি মেলে আর কোষ্ঠকাঠিন্য দূর হয়। তাই পটল খেতে একঘেয়ে লাগলে পটল খাওয়া বন্ধ না করে পটলের রেসিপি বদলে নিন। সবগুলো পটলের খোসা ছাড়িয়ে শাঁস বার করে নিয়েছি, এবার প্রত্যেকটা তুলে নিচ্ছি। পটলের কাটা অংশটাও একইভাবে তুলে নিচ্ছি। সবগুলো পটল আর কেটে টুকরো করার অংশটা একসাথে ভালো করে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি।
এবার আলাদা বোলের মধ্যে যে ভেতরের শাঁস আর দানাটা রেখেছিলাম ওটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম। ঢাকা আটকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব, কোনো রকম জল দেওয়ার দরকার নেই। দেখুন একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। শাঁসের মধ্যে যে জল ছিল ওই জল দিয়ে মিহি পেস্ট হয়ে গেছে, একদম নরম। আলাদা যে বাটির মধ্যে ডালের পেস্ট রেখেছিলাম ওর মধ্যে ওই পটলের দানার পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাস অন করে একটা কড়া গরম করে নিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে কড়ার চারদিকে তেলটা খুন্তি দিয়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি, যাতে পুর ভাজার সময় কড়ার আটকে লেগে না যায়। পুর তৈরি করার আগে পটলটা ভেজে নিচ্ছি। সবগুলো পটল এক এক করে দিয়ে দিচ্ছি। পটল কেটে যে টুকরো অংশটা ছিল ওটাও দিয়ে দিলাম, একসাথে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্রায় 80% মতো পটল ভাজা হয়ে যাবে নরম হয়ে, সামান্য একটু শক্ত ভাব থাকবে। ওই সময় পটল ভাজাগুলো তুলে নিতে হবে। পটল যদি পুরো ভাজা হয়ে নরম করে নেওয়া হয় তাহলে পটলে পুর ভরার সমস্যা হবে। পটলগুলো প্রায় ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এক এক করে। সবগুলো পটল ভাজা তুলে নেওয়ার পর বাকি তেলের মধ্যে হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন ভাজার সুগন্ধ বেরোলে 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা ভালো করে ভেজে নিয়ে আদার সুগন্ধ বেরোলে পটলের শাঁস আর ছোলার ডাল যে একসাথে বেটে মিশিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে মশলার সাথে ভালো করে ভেজে নেব। ডাল ভালো করে ভেজে নিয়েছি, শক্ত হয়ে গেছে ডালটা। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নুন ভালো করে মিশিয়ে নেওয়ার পর স্বাদ অনুসারে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে একটা নারকেলের অর্ধেক পরিমাণ গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। চাইলে কুড়ুনি দিয়ে কুড়ে নিতে পারেন। নারকেল দেওয়ার পর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়েছি। এক সময় গ্যাস অফ করে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার পুর তৈরি হয়ে গেছে। একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি ঠান্ডা করার জন্য। 10 মিনিট মতো রেখে দিয়েছি। পুর আর পটল ভাজা দুটোই ঠান্ডা হয়ে গেছে। এবার এক এক করে পটলের মধ্যে পুরগুলো ভরে নিচ্ছি। পুর একদম ভরে নেওয়ার পর, পটলের মধ্যে পুর ভরে নেওয়ার পর পটলের ওই কাটা অংশটা একটা নিয়ে টুথপিক দিয়ে আটকে দিলাম। এইভাবে সবগুলো পটলের পুর ভরে কাটা অংশটা দিয়ে টুথপিক দিয়ে আটকে দেব। পটলের দলমা অনেকভাবে বানানো হয়, আমিষ নিরামিষ দুইভাবেই। মূলত পুরের উপরই নির্ভর করে এটা আমিষ হবে না ও নিরামিষ হবে। আমিষ পুর হিসেবে বানাতে পারেন চিংড়ি মাছের পুর দিয়ে, রুই মাছের পুর দিয়ে, ভেটকি মাছের পুর দিয়ে, ডিমের পুর দিয়ে অথবা চিকেনের পুর দিয়েও বানানো যায়। তবে নিরামিষ পুরের মধ্যে সবাই সাধারণত ছানার পুর দিয়েই বানায়। এছাড়া নারকেলের পুর দিয়েও বানানো যায়, কিন্তু এই ছোলার ডালের সাথে নারকেলের পুর দিয়ে যে পটলের দলমা বানানো যায় আর সেটা খেতে যে এত সুস্বাদু হয়, তা যদি একবার বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না। একবার বানিয়ে খেলে প্রত্যেকটা নিরামিষ দিনে এইটাই বারবার বানিয়ে খাবেন। সবগুলো পটলের পুর ভরা হয়ে গেছে। পটলের দলমা বানানোর জন্য একদম তৈরি। এবার গ্রেভি বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে একটা কড়া গরম করে নিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিলাম আর দিচ্ছি দুটো তেজপাতা। এরপর 3টে লবঙ্গ, দুটো এলাচ আর এক টুকরো দালচিনিও দিয়ে দিলাম। গরম মশলা ফোড়নের সুগন্ধ বেরোলে 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে আদা বাটা ভালো করে ভেজে নিয়ে আদা বাটার সুগন্ধ বেরোলে 2 চা চামচ বাড়িতে পাতা টক দই দিয়ে দিচ্ছি। টক দই তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে হাফ চা চামচ হিং দিয়ে দিচ্ছি। হিং তেলে ভালো করে ভেজে নিলে হিঙে সুগন্ধ বেরোলে 2 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা যে যেমন গ্রেভি খেতে পছন্দ করেন ওই পরিমাণে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো ও হাফ চা চামচ ধনে গুঁড়ো। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওই পরিমাণে ঝালও দিয়ে দিতে হবে। আমি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। সবশেষে দিয়েছি স্বাদ অনুসারে নুন।
সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে জল ফুটতে শুরু করলে এক এক করে পুর ভরা পটলগুলো দিয়ে দিতে হবে। পটলের দলমা বানানোর জন্য আমি 12টা পটল নিয়েছি টোটাল, অর্থাৎ 500 গ্রাম পটল নিয়েছি। সবগুলো পুরভরা পটল দিয়ে দিয়েছি। ঝোল ফুটতে শুরু করেছে। আগে থেকে একটা বাটির মধ্যে অল্প ঈষদুষ্ণ জল নিয়েছিলাম, এর সাথে 3 চা চামচ মিল্ক পাউডার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে ফোটানোর পর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আর এর সাথে মিশিয়ে নিচ্ছি হাফ চা চামচ ঘি। আমার মেয়ে ঘিয়ের গন্ধ খুব বেশি পছন্দ করে না, তাই অল্পই দিয়েছি, আপনারা চাইলে 1 চামচ দিতে পারেন। ঘি আর গরম মশলা ভালো করে মিশিয়ে নিয়ে লো হিটে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। এরপর গ্যাস অফ করে খানিকটা ঠান্ডা হলে সার্ভ করব। যে কোনো রাইসের সাথে খেতে এটা দুর্দান্ত লাগে, সেটা জিরা রাইস হোক, পোলাও হোক, ফ্রাইড রাইস হোক অথবা রোজকার দিনের সাদা ভাত, জাস্ট অপূর্ব লাগে খেতে। ছানার পুর দিয়ে নিরামিষ পটলের দলমা হয়তো অনেকবারই খেয়েছেন, কিন্তু এই ছোলার ডাল আর নারকেলের পুর ভরা পটলের দলমা খেতে অসাধারণ হয়। আপনারা বাড়িতে এটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখুন, বাড়ির সবাই চেটে পুটে খাবে। আর যে কোনো নিরামিষ দিন এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এই একটা মাত্র পদ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবেই না। আর বাড়িতে যদি গেস্ট আসে, গেস্টকেও বানিয়ে খাওয়ান, বারবার বানিয়ে খাওয়ানোর জন্য অনুরোধ আসবে। আমার এই দুর্দান্ত স্বাদের নিরামিষ পটলের দলমা বানিয়ে খাওয়ার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পেজটিকে ফলো করে থাকবেন। আজকের মতো এটুকুই, আবার ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ভালো খান, সুস্থ থাকুন।